বাইরে টেনে নিয়ে যাও, যে তোমরা ছোট যে।
ভালো তো।
গঙ্গাজল আমলকি 390 টাকা, মাসাজ অয়েল 95 টাকা, দাঁত মাজন টুথ পাউডার 40 টাকা, আমলকি 600 গ্রাম 380 টাকা, ঘি 1 লিটার 620 টাকা, আমলকি 150 গ্রাম। বাবু।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
অন্ধকার আসছে না, একটু এখন ভালো এসছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
এখন আমরা দেখব ভামসি ভবন। গীতা ভবনের ঠিক উল্টো পাশেই রয়েছে ভামসি ভবন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ভামসি ভবন। দেখুন বিল্ডিংটা কি সুন্দর। ভামসি ভবন থেকে একটু এগিয়েই তারপরে বিল্ডিংটাই হলো ইসুদান ভবন। সুউচ্চ বিল্ডিং, কারুকার্য করা, দেখতে পাচ্ছেন বিদেশি মডেলে কারুকার্য করা। অসাধারণ নাইট ভিউ। এখানে অনেক চেয়ার টেবিল রয়েছে, আপনারা বাইরে বসে রাত্রের আবহাওয়া অনুভব করতে পারবেন, সবাই একসঙ্গে গল্প করতে পারবেন। ঈশোদ্যান ভবনের ফ্রন্ট দৃশ্য, সামনের থেকে দৃশ্য দেখুন। ঈশোদ্যান ভবনের পাশেই রয়েছে আইসিআইসিআই ব্যাংক, আপনারা এখানে ব্যাংকের সুবিধা নিতে পারেন।
এদিক দিয়েই যাই, ওদিক দিয়ে।
আমরা গৌরাঙ্গ সুপারমার্ট ধরে দেখে আমরা সোজা ঢুকে গেলাম, মহাপ্রসাদের গাড়ি যাচ্ছে। গৌরাঙ্গ সুপারমার্টের ঠিক পিছনে রয়েছে মহাপ্রসাদ রেস্টুরেন্ট, খুব বড় একটি রেস্টুরেন্ট। মহাপ্রসাদে কিন্তু লাঞ্চ থালিরও সুব্যবস্থা রয়েছে। এখানে বেশিরভাগ বিদেশি ভক্তরাই আসা যাওয়া করে এই রেস্টুরেন্টে। মহাপ্রসাদের কারখানা ঘর দেখতে পাচ্ছেন, এটা বন্ধ। এটা কিন্তু জলের, এখান থেকে পানীয় জল পাওয়া যায়। এটা ব্রহ্মচারী বিল্ডিং রয়েছে। এটা ব্রহ্মচারী প্রসাদম হল, ব্রহ্মচারীদের জন্য এখানেই প্রসাদের সুব্যবস্থা করা হয়। ব্রহ্মচারী প্রসাদম হলের পাশেই রয়েছে চৈতন্য ভবন রিসিপশন, এখানেও আপনারা সুলভে রাত্রি যাপন করতে পারেন। খুব সুন্দর সুব্যবস্থা রয়েছে, সিঁড়ি দেখুন খুব দারুণ। এটা হচ্ছে গদা ভবন, গদা ভবন খুব দারুণ সুমধুর সুদৃশ্য দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গদা ভবন, সুলভে থাকার ব্যবস্থা রয়েছে এখানেও। ভবনের উল্টো পাশে রয়েছে সুপারমার্ট, এখানেই গোপী জামা থেকে শুরু করে সব কিছু পাবেন এখানে।
মার্কেটের উল্টো পাশেই রয়েছে পার্কিং করার জায়গা, এখানে আপনার গাড়ি পার্কিং করতে পারেন। তবে এই পার্কিংটা রয়েছে ভিআইপিদের জন্য। ভিআইপিদের জন্য এখানে পার্কিং ব্যবস্থা রয়েছে ইসকনের পক্ষ থেকে। গদা ভবনের ঠিক উল্টো পাশেই রয়েছে একটি পার্ক, এখানে আপনারা বসে সময় কাটাতে পারেন। খুব একটা মনোরম সুদৃশ্য পার্ক। গদা ভবন থেকে বেরিয়ে কিন্তু আপনারা এই রাস্তা ধরে মেন মন্দিরে যেতে পারেন। এই দেখুন গলি রাস্তা। রাত্রেও বাচ্চারা এখানে পার্কে খেলাধুলা করে মায়াপুরে। এখানে ইসকন মন্দিরের পক্ষ থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, শত লক্ষ গীতা লেখন মহাযজ্ঞ। দেখতে পাচ্ছেন, আপনারাও যোগাযোগ করতে পারেন। এখানে ফোন নাম্বার দিয়ে দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হলো গীতা ভবনের প্রবেশদ্বার। গীতা ভবনের সামনে কি সুন্দর ফুলের বাগান দেখতে পাচ্ছেন। এখানেই কিন্তু পত্রাচারের দ্বারা গীতা স্টাডি কোর্স করানো হয়। অনলাইন অফলাইন দুই ধরনের ব্যবস্থা আছে। 6 মাসের গীতা কোর্স আপনারা করতে পারেন ইচ্ছা থাকলে। খুব ভালো একটি উদ্যোগ। আজ যে গীতা নিয়ে সারা পৃথিবীব্যাপী আলোচিত হচ্ছে, ইসকনে তারা গীতা স্টাডি কোর্স করাচ্ছে। 4 নম্বর গেট, এখানে পার্কের সুব্যবস্থা রয়েছে। আপনারা গাড়ি নিয়ে আসলে এই গেট দিয়েই ঢোকাতে হবে, অন্য গেট দিয়ে ঢোকানো যাবে না। 4 নম্বর গেট দিয়ে ঢুকেই বাঁদিকে পড়বে নামহট্ট ভবন। এখানে সুলভে থাকার ব্যবস্থা রয়েছে। নামহট্টের উল্টো পাশে রয়েছে গৌরনিতাই ধর্মশালা। এখানে 100 টাকায় রুম পাওয়া যায়, আপনারা থাকতে পারেন।